মেসেজ করবে বা লাইভে আমার জয়েন হতে পারবে না, সেজন্য মেসেজ ডিলিট করলে হবে না, লাইভে মেসেজ রেখে দিতে হবে। সমীরণ বোন আমার দুটো মেয়ে আছে। ও তুমি খুব ভালো সমীরণ রায়, তুমি খুব ভালো মেয়ে, thank you go. Samiran তোমার বোন, আমার দুটো মেয়ে আছে। আচ্ছা আচ্ছা, তোমার দুটো মেয়ে আছে। টাইম পাস ইউটিউব চ্যানেল আমাদের, আচ্ছা আচ্ছা তোমার মেয়ে আছে, কি নাম তোমাদের মেয়ের? টাইম পাস ইউটিউব চ্যানেল লিখেছে আমাদের ওইদিকে গাছপালা পাওয়া যায় না। গাছপালা পাওয়া যায় না কেন? গাছপালা পাওয়া যায় না কেন? Samiran Roy just for time pass. আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, ইউটিউবে সবাই টাইম পাসই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনার কথাবার্তাও খুব সুন্দর। টাইম পাস ইউটিউব চ্যানেল আমাদের দিকে প্রচুর গাছপালা আছে। ও আচ্ছা আচ্ছা, তোমাদের দিকে প্রচুর গাছপালা আছে, ও বুঝলাম। বাবা তোমার লাইফে খানিক দেখাবো বুঝলাম। আস্তে আস্তে আস্তে। রায়, তোমরা ভাই বোন কজন? আমার ভাই আছে গো, একটু আগে যে লাইভে ছিল সেটাই আমার ভাই। আমরা এক ভাই এক বোন। সমীরণ রায়, আমরা এক ভাই এক বোন। আমার ভাই আছে, আমার ভাই ছোট আর আমি বড়। বামদেব সিংহ রায় লিখেছে দিদি খাবার হয়, বলছি খাবার খাবো, তুই লাইভটা বন্ধ কর, তুই খেয়ে নে ভাই যা। অমিত কুমার হালদার, ব্লগ করতে পারো না তুমি? ব্লগ করতে, হ্যাঁ গো ব্লগ করি, কিন্তু লাইভ আসতে হবে। ব্লগ করতে করতে মনিটাইজেশন অনেক দেরি হবে গো। ব্লগ করবো, লাইভটা কিছু করতে হবে। লাইভ করলে বলে একটু ওয়াচ টাইমের জন্য লাইভ করতে হয় খানিক, এসব তো লাইভে বলা যাবে না, তাই বলতে পারছি না গো। একটু লাইভ করবো, ব্লগ ভিডিও করি আমি। ব্লগ আমার চ্যানেলে গিয়ে দেখে নাও, আমি ব্লগ ভিডিও দিই। বিয়েতে আমাকে ডাকবে? হ্যাঁ গো ডাকবো সমীরণ রায়, তুমি পাশে থেকো, লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, অবশ্যই ডাকবো, যখন বিয়ে করবো অবশ্যই ডাকবো। টাইম পাস ইউটিউব চ্যানেল লিখেছে আপনি ভুল কথা বলছেন। কেন, আমি কি ভুল কথা বলছি? টাইম পাস ইউটিউব চ্যানেল, আমি কি ভুল কথা বলছি? হ্যাঁ বামদেশ, আমি খালি খালি টুকু ভুলে যায় লিখেছিলাম লিখতে, ওইটুকু ডিলিট করে দিলাম। ডিলিট করিস না রে ভাই, তুই লিখে আবার ডিলিট করছিস কেন? সোমেন রায়, তোমার জীবনটা অনেক অনেক ভালো হোক। ভীষণ ভীষণ thank you আপনাকে সোমেন রায়, আপনাকে ভীষণ ভীষণ thank you. খাওয়া হয়ে গেছে আপনাদের সবার? খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, মাসুদ রাজামোলা লিখে 2025-এ জুলাইয়ে দুবাইয়ে জয়েন অফিস। ও আচ্ছা আচ্ছা, 2025-এ জয়েন। আর ডিলিট করবো না রে, তোর যদি লাইফ খারাপ হয়ে যায় তখন কি করবো? আচ্ছা আচ্ছা, তুই এত ভাবিস আমার কথা, এটাই আমার অনেক। লাইভ এসে লিখেছিস, চ্যাট লিখছে বসে বসে ফোনে। সমীরণ রায়, আপনাকেই বলছি যে আপনি একটু দাদাভাই প্রতিদিন লাইভে এই টাইমে আসবো, এই টাইমে লাইভে একটু জয়েন হবেন। আর আপনার মেয়ের নাম কি? আপনার দুটো মেয়ের নাম কি? আমি জিজ্ঞেস করলাম সমীরণ রায় দাদাভাই। কেন খারাপ হবে টাইম পাস? কেন খারাপ হবে মানে তুমি তো বললে, তুমি লিখলে, দাঁড়াও কি যেন আমি ঠিক ভুলে গেছি। আপনি ওই তো টাইম পাস ইউটিউব চ্যানেল, তুমি বললে আপনি ভুল কথা বলেছেন, বলছেন না না গো, আমি কি ভুল কথা বলেছি? ডিলিট করবো না যদি কেন খারাপ এই দিদি চ্যানেল। মাসুদ রাজা মোল্লা কি স্টিকার দিচ্ছ সমীরা? আমার হোলসেলার বিজনেস আছে। ও আচ্ছা আচ্ছা, তোমার হোলসেলারের বিজনেস আছে আপনাদের? আচ্ছা আচ্ছা, অনেক এগিয়ে নিয়ে যান আপনার বিজনেস। আর আমার লাইভে ফার্স্ট জয়েন হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমি রোজ এই টাইমে লাইভে আসবো। ভীষণ ভীষণ ধন্যবাদ আপনাকে। আপনিও খুব ভালো যে লাস্টে নিজে স্বীকার করে নিলেন। সত্যি কথা কিন্তু ইউটিউবে কেউ স্বীকার করতে চায় না, তো আপনি স্বীকার করে নিলেন। মাসুদ রাজা মোল্লা, সমীরণ রায়, মাসুদ রাজা মোল্লা কোল্ড ড্রিঙ্কস না জলের? আচ্ছা আচ্ছা, জলের ফটো পাঠিয়েছো। আমাদের এদিকে জল দিচ্ছে না, তুমি জলের ফটো পাঠাচ্ছ। কোল্ড ড্রিঙ্কস পাঠিয়ে দাও, গরমে অবস্থা খারাপ এইদিকে, কোল্ড ড্রিঙ্কস পাঠিয়ে দাও আমাদের এদিকে। আমার সঙ্গে কথা বল কেন রে ও ভাই রে, তোর সাথে কি কথা বলবো বল, তোর সাথে সারা দিন বকি আমি, তোর সাথে কি কথা বলবো বল। তুই একটা কথা শোন, তুই কিন্তু আমার লাইভে কোনো কিছু ডিলিট করবি না ভাই, তোকেই বলছি, তুই আমার লাইভে কোনো কিছু ডিলিট করবি না, চ্যানেলে ক্ষতি হবে ভাই আমার। মাসুদ রাজা মোল্লা হাই, বলো গো, তোমার গ্রিন টি করা হলো? তুমি আমার সাথে লাইভে আছো অনেকক্ষণ, তোমার গ্রিন টি করা হয়েছে? তোমার গ্রিন টি করা হয়ে গেছে? মাসুদ তোমাকেই বলছি, তোমার গ্রিন টি করা হয়ে গেছে? কি গো মাসুদ, তোমাকেই বলছি, তোমার গ্রিন টি করা হয়ে গেছে? একটা যারা যারা আছো প্লিজ।